আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের ভিডিওতে চলে আসলাম আমাদের একেবারে লাস্ট স্টকে যে ল্যাপটপগুলো আছে, লাস্ট স্টকের ল্যাপটপগুলোতে বিশাল একটা ডিসকাউন্টে কিন্তু ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। সো আজকের ডিসকাউন্টের অফারে যে ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন, এর মধ্যে পেয়ে যাচ্ছেন G5 Core i5 8 generation প্রসেসরে জার্মান ভেরিয়েন্টে একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনের ল্যাপটপ। Lenovo ThinkPad T480 একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু Core i5 প্রসেসরে 8 জেনারেশনে আপনারা পেয়ে যাবেন ভালো কনফিগারেশনে, চমৎকার একটা প্রাইসে ডিসকাউন্টে আপনারা কালেক্ট করতে পারবেন। এবং অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন Core i5 প্রসেসরে অ্যাপেল MacBook Pro মডেলে। সো এটাও কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে এবং ডিসকাউন্টে। HP মধ্যে পেয়ে যাবেন HP EliteBook 840 model, ডিসকাউন্টে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন Core i5 প্রসেসরে। এবং বড় ডিসপ্লের মধ্যে যারা ল্যাপটপ নিতে চান, প্রফেশনাল টাইপ কাজ করার জন্য বড় ডিসপ্লে ল্যাপটপ চান, তাদের জন্য বেস্ট হবে আপনারা G4 পেয়ে যাবেন। G4 7 জেনারেশনের ল্যাপটপটা বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। বড় ডিসপ্লের মধ্যে asus ব্র্যান্ডের ল্যাপটপটাও কালেক্ট করতে পারবেন ডেডিকেটেড গ্রাফিক্স সহ। 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে 7 জেনারেশনে এই ল্যাপটপটা কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স সহ আজকের ভিডিওতে আপনারা ডিসকাউন্টে কালেক্ট করতে পারবেন। বিএস ল্যাপটপগুলোর কোয়ান্টিটি খুবই সীমিত, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করে অথবা কুরিয়ারে অর্ডার দিয়ে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। আগে বিধিতে যোগাযোগ করলে আগেই পেয়ে যাবেন। রিভিউতে এই ল্যাপটপগুলো সম্পর্কে বলবো এবং ল্যাপটপগুলো দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কেমন আপডেট করতে পারবেন, কনফিগারেশনটা কেমন পেয়ে যাচ্ছেন এবং কতদিন ইউজ করতে পারবেন, আর সাথে কী কী গিফট থাকবে, সম্পূর্ণ ফ্যাসিলিটি সহ আপনাদেরকে মূল ভিডিওতে জানিয়ে দেবো। আর ভিডিওটা শুরু করার আগে আমাদের লোকেশনটা কীভাবে ভিজিট করবেন চলুন দেখে নেওয়া যাক। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিয়ে শুরুতে দেখাবো আপনাদেরকে বড় ডিসপ্লে ল্যাপটপ। বড় ডিসপ্লে ল্যাপটপ হলে ভালো সুবিধা আপনারা পাবেন। টিউটোরিয়াল দেখে কাজ করে থাকেন এবং ডাটা এন্ট্রি ক্যাপচা লেখালেখির কাজ করে থাকেন, বড় ডিসপ্লে ল্যাপটপ হলে তাদের জন্য কিন্তু ভালো হবে। 7 জেনারেশনের ল্যাপটপটা কিন্তু ভালো কনফিগারেশনে ডিসকাউন্টে কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। এই ল্যাপটপটা এটা G4 7 জেনারেশনে আপনারা পেয়ে যাবেন। প্রথমে লুকটা দেখেন, ফ্রেশ কন্ডিশন আছে, সিলভারের মধ্যে, খুবই চমৎকার একটা ল্যাপটপ। ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন ভালো একটা কনফিগারেশনে। 8 GB RAM পাবেন DDR4-এর এবং 128 GB SSD পেয়ে যাবেন, ডুয়েল ইউজ করতে পারবেন এবং নিউমেরিক কিবোর্ডের অপশান আছে। ডাটা এন্ট্রি থেকে শুরু করে ডিজিটাল মার্কেটিং সহ যে কোনো কাজ ইজিলি করতে পারবেন। আর 8 GB RAM আছে, 128 GB SSD আছে, ডুয়েল ইউজ করতে পারবেন, চাইলে আপডেট করতে পারবেন। এটাতে 16 32 জিবি পর্যন্ত আপনার র্যামটা আপডেট করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ যাবতীয় সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনারা কিন্তু ল্যাপটপটাতে পেয়ে যাবেন। ল্যাপটপটা চাইলে আমাদের থেকে সরাসরি এসে কালেক্ট করতে পারবেন, যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করতে পারবেন। কুরিয়ারে অর্ডার জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দেবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদেরকে ল্যাপটপটা পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে। বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু গিফট সহ কালেক্ট করতে পারবেন। গিফট হিসেবে bag, mouse, charger, power cord, warranty, guarantee, cash memo সহ যাবতীয় যা যা থাকার দরকার সবই কিন্তু ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন। HP 450 G4 7 জেনারেশনে Core i3 প্রসেসরে 8 GB 128 GB SSD দিয়ে 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। আশা করি 2 থেকে 3 বছর ইউজ করতে পারবেন এবং কাস্টমাইজ করে সকল ফ্যাসিলিটিস আপনারা বুঝে নিতে পারবেন। তো চাইলে সরাসরি এসে অথবা কুরিয়ারে অর্ডার করে ল্যাপটপটা নিয়ে নিতে পারেন। আমাদের রেগুলার প্রাইস 23,500 টাকা, বাট ডিসকাউন্টে ল্যাপটপটা আপনাদেরকে দেবো মাত্র 21,990 টাকায়। গিফট সহ আপনার ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। বেশ, আরেকটা ল্যাপটপ দেখাবো, এটাও কিন্তু বড় ডিসপ্লের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা ডেডিকেটেড গ্রাফিক্স সহ আপনারা পেয়ে যাবেন। ডেডিকেটেড 2 জিবি গ্রাফিক্স হলে আপনারা প্রফেশনাল লেভেলের কাজগুলো কিন্তু করতে পারবেন। বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটাও কিন্তু আপনার স্টাডি পারপাস থেকে শুরু করে গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং সফটওয়্যার কোডিং থেকে ওয়েব ডিজাইন সহ সব ধরনের কাজ করতে পারবেন। নিউমেরিক কিবোর্ডের অপশন আছে, যারা ডাটা এন্ট্রি, ক্যাপচার, লেখালেখি, কন্টেন্ট রাইটিংয়ের কাজ করেন তাদের জন্য বেস্ট হবে এবং ফ্রিল্যান্সিংয়ের জন্য অনেক বেস্ট হবে। যারা লেখালেখির মাধ্যমে কন্টেন্ট রাইটিং করে অথবা ডাটা এন্ট্রি করে ইনকাম করতে চান তাদের জন্য বেস্ট হবে, কাজ করতে পারবেন কমফোর্ট ফিল করে। এবং ল্যাপটপটা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকাতে আপনারা ওয়েব ডিজাইনের কাজও কিন্তু করতে পারবেন। সেক্ষেত্রে এই ল্যাপটপটা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং 8 জিবি র্যাম থাকায় আপনারা 4 জিবি ইন্টিগ্রেটেড গ্রাফিক্স পাবেন। টোটাল 6 জিবি গ্রাফিক্স কিন্তু ল্যাপটপটাতে পেয়ে যাবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে asus ব্র্যান্ডের ল্যাপটপ টেকসই হয়, ল্যাপটপগুলো কিন্তু ভালো টেকসই হয়ে থাকে, অনেকদিন ব্যবহার করতে পারবেন। সো চাইলে কিন্তু এই ল্যাপটপটাও কিন্তু অফার প্রাইসে আপনারা ডিসকাউন্টে কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আমাদের রেগুলার প্রাইসটা ছিল 23,000 টাকা, বাট এখন কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন মাত্র 21,990 টাকায়। বেশ, এরপর দেখাচ্ছি আপনাদের HP র মধ্যে 8 জেনারেশন কোর i5 প্রসেসরে যে ল্যাপটপটা জার্মান ভেরিয়েন্টে পেয়ে যাবেন। সো এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। যেহেতু কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরে আপনারা ল্যাপটপ পাবেন, ল্যাপটপে অনেক সুবিধা পেয়ে যাবেন। আর এটা জার্মান ভেরিয়েন্টে হতে টেকসই পারফরমেন্সে অনেকদিন ব্যবহার করতে পারবেন। লুকটা দেখেন, ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফ্রেশ নিউ কন্ডিশনে কিন্তু জার্মান ভেরিয়েন্টে আপনার HP র মধ্যে কোর i5 প্রসেসরে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। 4 কোর এবং 8 থ্রেডে ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজের জন্য বেস্ট হবে। কাস্টমাইজ ফ্যাসিলিটিস অনেক ভালো পাবেন, অর্থাৎ আপডেট করতে পারবেন। 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি আছে, চাইলে 16 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। এবং ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, জয়স্টিকের সুবিধা, 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন। তো চাইলে এই ল্যাপটপটা কিন্তু ধামাকা একটা ডিসকাউন্ট অফারে আপনারা কালেক্ট করতে পারবেন। আমাদের রেগুলার প্রাইস 28-30 হাজার টাকা ছিল, সেটা ডিসকাউন্টের পর ডিসকাউন্টে এখন কিন্তু কালেক্ট করতে পারবেন অনলি 25,990 টাকায়। বেশ, এরপর দেখাবো আর একটা ল্যাপটপ, এটাও কিন্তু অনেক হট পপুলার মডেল। হট পপুলার মডেলটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর ডিজাইন অফ ক্যালিফোর্নিয়ার thinkped মডেলে কিন্তু পেয়ে যাবেন, ইউএসএ লঞ্চ হওয়া মডেল, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। ল্যাপটপ দেখে বোঝার উপায় নাই ইউজ করা কিনা, এতটা ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের যাবতীয় পোর্ট ফ্যাসিলিটি দিয়ে আপনারা thinkped T480 খুবই পপুলার মডেল। ল্যাপটপগুলোতে অনেক অনেক ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। ব্যাকলাইট এলইডি রয়েছে, যার জন্য ল্যাপটপের সামনে আপনারা সার্বক্ষণিক থেকেও কিন্তু কাজ করতে পারবেন, চোখের জন্য ক্ষতি কম হবে। কার্বন ফাইবার বডিতে কিন্তু ল্যাপটপগুলো আছে, যার জন্য কিন্তু আপনার 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন, কালার কন্ডিশন কিন্তু একই রকম থাকবে। তো চাইলে আপনারা কিন্তু হাই প্রফেশনাল যে কোনো কাজের জন্য এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে 4 কোর এবং 8 থ্রেডে প্রসেসরটা পেয়ে যাবেন এবং 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, আপনারা চাইলে আপডেট করতে পারবেন। 16 থেকে 32 জিবি পর্যন্ত র্যামটাও কিন্তু আপডেট করতে পারবেন। আর ডুয়েল ব্যাটারির সুবিধা আছে, অর্থাৎ দুইটা ব্যাটারি দিয়ে এই ল্যাপটপটা আছে। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা তো থাকবেই এবং যাবতীয় সকল পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ব্ল্যাক কালারে আপনারা Lenovo ThinkPad-এর টেকসই ল্যাপটপ, এই ল্যাপটপগুলো আপনারা র্যামডম কাজ করতে পারবেন। আশা করি 3 থেকে 4 বছর 5 বছর ইউজ করতে পারবেন এবং যত্ন সহকারে ইউজ করবেন। কালার কন্ডিশন একই রকম থাকবে, ডিজাইন অফ ক্যালিফোর্নিয়ার কার্বন ফাইবার বডি, যার জন্য ল্যাপটপগুলোর কালার কন্ডিশনও কিন্তু খুব সহজে নষ্ট হয় না, চাইলে কিন্তু নিতে পারেন। এই ল্যাপটপটাও কিন্তু আমাদের রেগুলার প্রাইস 28,000 টাকা ছিল, বাট এখন কিন্তু পেয়ে যাবেন মাত্র 25,990 টাকায়। 25,990 টাকায় একেবারে লাস্ট স্টকে ল্যাপটপগুলো আপনাদেরকে দিব, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। আর এটাতে অরিজিনাল টাইপ সি চার্জার পেয়ে যাবেন, আর গিফট তো পাবেনই, গিফট সহ আপনারা কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। বিয়স আমাদের প্রত্যেকটা ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। অর্থাৎ যেই ল্যাপটপটাই পারচেস করেন না কেন 15 দিন ভালোভাবে ইউজ করে ল্যাপটপটার কোয়ালিটি আপনারা যাচাই করে নিতে পারবেন। বেশ, নেক্সট দেখাচ্ছি আর একটা ডিসকাউন্টের ল্যাপটপ, এটা হচ্ছে অ্যাপেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপ কিন্তু ডিসকাউন্টে এখন পেয়ে যাবেন, সুবর্ণ সুযোগে কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। এটা MacBook প্রো মডেলে আপনারা পেয়ে যাবেন Core i5 প্রসেসরে, 8 জিবি র্যাম এবং 500 জিবি এইচডিডি দিয়ে 2012 মডেলে আপনারা Core i5 প্রসেসরে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। MacBook প্রো দেখেন ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন। ল্যাপটপটা খুব কম ইউজ হওয়া, দেখেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটাতে ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন। ফ্রেশ কন্ডিশনে কিন্তু ল্যাপটপটা Core i5 প্রসেসরে আমাদের থেকে পেয়ে যাবেন। MacBook প্রো, MacBook এয়ার দুইটা মডেল হয়ে থাকে, তার মধ্যে আপনার MacBook প্রোটা কিন্তু প্রফেশনাল টাইপ ল্যাপটপ, সেই ক্ষেত্রে প্রফেশনাল সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। যারা MacBook কিনতে চাচ্ছেন এই মুহূর্তে খুবই রিজনেবল প্রাইসে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। আমাদের রেগুলার প্রাইস 28,000 টাকা ছিল, বাট ল্যাপটপটা এখন আপনাদেরকে আমরা দিব মাত্র 24,990 টাকায়। পিএস আপনারা যারা কম টাকার মধ্যে বিজনেস সিরিজ ল্যাপটপ নিতে চান, স্লিমের মধ্যে কম টাকার মধ্যে বিজনেস সিরিজ ল্যাপটপ এই মুহূর্তে এই ধরনের কালেকশনই অ্যাভেলেবল হবে, আমাদের থেকে পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন HP elitebook-এর 840। ল্যাপটপগুলো বিজনেস সিরিজ হওয়াতে লং লাস্টিং করে ইউজ করতে পারবেন এবং অনেক অনেক ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। আর এটা টপ পার্টটা কার্বন ফাইবার বডিতে পাবেন এবং ব্যাক পার্টটা পেয়ে যাচ্ছেন মেটাল বডিতে। ডুয়েল স্টোরেজ সুবিধা আছে, এটাতে M.2 এবং সাতা দুইটা পোর্ট অ্যাভেলেবল আছে, যার জন্য আপনারা এসএসডি এবং হার্ড ডিস্ক দুইটাই কিন্তু ইউজ করতে পারবেন, ডুয়েল স্টোরেজ করতে পারবেন। অনেক ফ্যাসিলিটিস এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। ল্যাপটপগুলো র্যামডম কাজ করার জন্য অনেক ভালো। বিজনেস সিরিজের elitebook-এর অনেক দামি ল্যাপটপ, বাট ইউজের ভিত্তিতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। জেনারেশন একটু কম হওয়ার কারণে ল্যাপটপটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। Core i5-এর 4 জেনারেশন প্রসেসরে 8 জিবি এবং 128 জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। এটা কিন্তু আপনারা আপডেটও করতে পারবেন, 16 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, এসএসডি হার্ড ডিস্ক উভয়ই কিন্তু আপনারা আপডেট করে নিতে পারবেন। আর স্লিম আছে, ক্যারি করতে পারবেন এবং প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপটা কিন্তু অনেক বেস্ট হবে। কম টাকার মধ্যে ল্যাপটপটা নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে ডিসকাউন্টে মাত্র 18,500 টাকায়। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।